Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, দীনকৃষ্ণ ঠাকুর আজ পলতার শান্তিনগরের হেল্প সেন্টার ময়দানে বঙ্গীয় হরিগুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের অনুষ্ঠানে বললেন, মতুয়া ধর্ম নয়, মতুয়া হলো দর্শন। আবার বিতর্কে দীনকৃষ্ণ ঠাকুর। দেখুন চ্যানেল আনন্দে।
যে ডাক্তার, তাকে আগে জানতে হবে যে রোগী পেশেন্ট, তার ব্যথাটা কোন জায়গায়। আজকের আমরা সমগ্র বিশ্বে এতটুকু কেন? আমরা ব্যথা নিয়ে আছি, ব্যথা সারানোর চেষ্টা করছি না। তাই একটা বিষয় তুলে ধরেছিলাম যে মতুয়া কোনো ধর্ম নয়, মতুয়া দর্শন। শুধু এই কথাতে ব্যথা পেলে হবে না। মতুয়া ধর্ম নয় কেন আর মতুয়া দর্শন কেন, সেই ফিলোসফি আমি চর্চা করেছিলাম। আগে বুঝতে হবে ধর্ম কি। ধর্ম মানে অন্ধকার। ধর্ম কি? ধর্ম মানে ঘৃণা শেখা, ঘৃণার সেন্টার। মন্দিরে যেখানে ধর্মর মূল লাটাইটা সুতো বাড়ানো হয়, আবার সুতো গোড়ানো হয়, সেখানে সকলার সমান অধিকার নেই। পড়া শিখো, সবাই সমান। শুধু কিছু মানুষ আর কিছু মানুষের ভিতরেই এক মানুষ। তার জন্যই আজকের আমরা এক জায়গায় হয়েছি। যদি আপনি মনে করেন মতুয়া একটা ধর্ম, আবার বলছি শুনুন, তাহলে কিন্তু মাথার চুল বড় করে সারা জীবন মাতান দিতেই থাকবেন। না তো আপনার উন্নতি হবে, না আপনার ছেলের উন্নতি হবে, না তো আপনার মেয়ের উন্নতি হবে, না তো আপনার দেশের উন্নতি হবে, না তো দশের উন্নতি হবে। শুধুমাত্র কোথাও যদি হরিসভা হয়, ডাল ভাত আলু সিদ্ধ খাবেন আর মাতান দেবেন। এই হচ্ছে ধর্ম। ধর্ম ছাড়া আর কিচ্ছু দেয় না। কিন্তু দর্শন কি দেয়? দর্শন আমাদের হাত ধরে চোখ খুলতে বলে, দেখো কোনটা ঠিক আর কোনটা ভুল।